আসসালামু আলাইকুম। বাংলা টিউটোরিয়ালে সকলকে স্বাগতম। Microsoft Word দুই হাজার সাত, যারা কম্পিউটারের কাজ শিখতে চান এবং যারা কাজ শিখতেছেন, যারা কাজ শিখে সদ্য নতুন কাজে সম্পৃক্ত হয়েছেন, তাদের জন্য ভিডিওটি আশা করছি কাজে লাগবে। আমি Line Spacing এর কাজ দেখাবো। Line Spacing এর কাজ করতে গেলে আমি একটি প্যারা সিলেক্ট করে নেব। সামনে দেখতে পাচ্ছেন, আমি এই প্যারাটি সিলেক্ট করে নেব। মাউসের লেফট বাটন চাপ দিয়ে ধরে ড্র্যাগ করে শেষ পর্যন্ত নিয়ে আসবো। এরপর মাউসটিকে আমি Line Spacing এ নিয়ে যাব। এটা Line Spacing. মাউসের লেফট বাটন প্রেস করব। প্রেস করার পর Line Spacing এর একটি মেনু বার আসবে। এখানে ওয়ান পয়েন্ট জিরো দেওয়া আছে, আবার ওয়ান পয়েন্ট ওয়ান ফাইভ, আবার one point five, two point zero, two point five, three point zero. আমি ওয়ান পয়েন্ট ফাইভে একবার মাউসের লেফট বাটন প্রেস করব। আবারও মাউসটিকে আমি Line Spacing এ নিয়ে যাব। Line Spacing, একবার মাউসের লেফট বাটন প্রেস করব, টু পয়েন্ট জিরো, মাউসের লেফট বাটন প্রেস করব। মানে এক লাইন থেকে আরেক লাইনের দূরত্বটা আরো একটু বেশি হবে। আমি অন্য একটি প্যারা সিলেক্ট করব, নিচে নিচের এই প্যারাটি আমি সিলেক্ট করব। যে প্যারাটি মাউসের লেফট বাটন চাপ দিয়ে ধরে ড্রাগ করে শেষ পর্যন্ত নিয়ে আসবো। আবার মাউসটিকে আমি Line Spacing এ নিয়ে যাব। Line Spacing, মাউসের লেফট বাটন প্রেস করব। প্রেস করার পর এটি আমি টু পয়েন্ট ফাইভ দেব। এই লেখাটির দূরত্ব আরো বেশি হয়ে গেছে। এরপর আমি থ্রি পয়েন্ট জিরো দিতে পারবো, তাহলে আরো বেশি হবে। টু পয়েন্ট ফাইভ দিয়েছি। এরপর আমি আবারও মাউসটিকে আমি Line Spacing এ নিয়ে যাব। নিয়ে যাওয়ার পর মাউসের লেফট বাটন প্রেস করব, প্রেস করে ওয়ান পয়েন্ট জিরো দেব। তারপর আবার এই লেখাগুলিকে আমি সিলেক্ট করে নেব। সিলেক্ট করে নেওয়ার পর আবার মাউসটিকে আমি Line Spacing এ নিয়ে যাব।
ওয়ান পয়েন্ট জিরো দেব। এভাবে Line Spacing বাড়ানো যাবে এবং কমানো যাবে। মাইক্রোসফট ওয়ার্ডের কাজ করতে গেলে এই Line Spacing এর কাজটি বেশি করতে হবে। আমি আরেকটি লেখা সিলেক্ট করব, মাউসের লেফট বাটন চাপ দিয়ে ধরে ড্র্যাগ করে শেষ পর্যন্ত নিয়ে আসবো। এরপর আমি মাউসটিকে আবার আবারও Line Spacing এ নিয়ে যাব। Line Spacing, মাউসের লেফট বাটন প্রেস করব। প্রেস করার পর এই যে নিচে লেখা আছে line spacing option, line spacing option, মাউসের একবার লেফট বাটন প্রেস করব। প্রেস করার পর এই যে একটি মেনু বার আসবে, এই মেনু বারের এখানে লেখা আছে Line Spacing, এই যে Line Spacing, নিচে লেখা আছে সিঙ্গেল, তার ডান পাশে একটা ডাউন অ্যারো চিহ্ন আছে, এটাতে একবার মাউসের লেফট বাটন প্রেস করব। প্রেস করার পর আরেকটি সাব মেনু বার আসবে। সাব মেনু বারের এখানে লেখা আছে single, one point five line, double, at least, exactly, multiple. আমি এগুলি একটা একটা করে দেখব। প্রথমে দেব ওয়ান পয়েন্ট ফাইভ লাইন, যে ওয়ান পয়েন্ট ফাইভ লাইনে একবার মাউসের লেফট বাটন প্রেস করব, মাউসের লেফট বাটন প্রেস করব। প্রেস করার পর করব যে ওকে লেখা আছে, ওকেতে ক্লিক, লেফট বাটন ক্লিক করব। তাহলে লাইনের স্পেসটা একটু বেশি করে হবে। এরপর আবারও আমি Line Spacing এ মাউসটিকে নিয়ে যাব। নিয়ে যাওয়ার পর লেফট বাটন প্রেস করব। প্রেস করার পর Line Spacing অপশনে আবারও মাউসের লেফট বাটন প্রেস করব। প্রেস করার পর এই line spacing one point five line দিয়েছি, এটি আমি এখন চেঞ্জ করব। মাউসের লেফট বাটন প্রেস করব। প্রেস করার পর এই যে নিচে লেখা আছে ডাবল, ডাবলে এবার আমি ক্লিক করব। ডাবলে একবার মাউসের লেফট বাটন প্রেস করব। প্রেস করার পর ওকে দেব, তাহলে লাইন স্পেসটা আরো একটু বেশি হবে। এরপর আবারও আমি মাউস মাউসটিকে Line Spacing এ নিয়ে গিয়ে একবার লেফট বাটন প্রেস করব। তারপর আবার মাউসটিকে Line Spacing অপশনে নিয়ে আসব। এরপর মাউসের লেফট বাটন প্রেস করব। প্রেস করার পর আবারও মাউসটিকে এখানে নিয়ে আসবো Line Spacing.
অ্যাট লিস্ট, অ্যাট লিস্টে আমি মাউসের একবার লেফট বাটন প্রেস করব, প্রেস করার পর ওকে দেব। অ্যাট লিস্ট মানে লাইন স্পেসটা এখন অ্যাট লিস্টে আমি যেটা দিয়ে দিলাম এটি থেকে কমে গেল। আবারও মাউসটিকে আমি Line Spacing এ নিয়ে যাব, মাউসের লেফট বাটন প্রেস করব, আবারও Line Spacing অপশনে মাউসটিকে নিয়ে আসবো। নিয়ে আসার পর লেফট বাটন প্রেস করব, প্রেস করার পর Line Spacing এ আবারও মাউসটিকে নিয়ে আসবো। নিয়ে আসার পর লেফট বাটন প্রেস করব। প্রেস করার পর যে মেনু বার আসছে, এখানে নিচে আছে এক্স্যাক্টলি, এক্স্যাক্টলিতে একবার মাউসের লেফট বাটন প্রেস করব, প্রেস করার পর ওকে দেব। তাহলে আরো কাছাকাছি লেখাগুলি হয়ে যাবে, লাইন স্পেসিংটা আরো কমে যাবে এক্স্যাক্টলিতে। তারপর আবারও মাউসটিকে আমি নিয়ে যাব, মাউসের লেফট বাটন প্রেস করব, প্রেস করার পর আবারও Line Spacing এ অপশনে মাউসটিকে নিয়ে আসবো। নিয়ে আসার পর মাউসের লেফট বাটন প্রেস করব, প্রেস করার পর আবারও এখানে আমি একবার মাউসের লেফট বাটন প্রেস করব। নিচে আরেকটি অপশন আছে মাল্টিপল, এই যে মাল্টিপলে একবার মাউসের লেফট বাটন প্রেস করব, তারপর ওকে দেব। তাহলে মাল্টিপলে লাইন স্পেসিংটা আরো একটু সবার থেকে বেশি হয়ে যাবে। এরপর আমি আবারও মাউসটিকে Line Spacing এ নিয়ে যাব। নিয়ে যাওয়ার পর এখানে দেখব মাল্টিপলটা কত পয়েন্টে হয়ে গেছে, এই যে থ্রি পয়েন্ট জিরোতে হয়ে গেছে, এই যে থ্রি পয়েন্ট জিরো। এখন আমি কমিয়ে দেব কিভাবে লাইন স্পেসিংটা। আবারও মাউসের মাউসটিকে আমি Line Spacing অপশনে নিয়ে যাব। এরপর মাউসের লেফট বাটন প্রেস করব। প্রেস করার পর এখানে এটি নিচে লেখা আছে এটি, Line Spacing এর পাশে এখানে লেখা আছে এটি, এটি এখানে একবার লেফট বাটন প্রেস করব। প্রেস করার পর ব্যাক স্পেস চেপে ওটা থ্রি লেখা আছে, ওটা উঠিয়ে দেব। এখানে লিখবো ওয়ান পয়েন্ট ফাইভ দিয়ে ওকে দেব। তাহলে লাইন স্পেসিংটা কমিয়ে যাবে। আবারও মাউসটিকে আমি Line Spacing এ নিয়ে যাব, একবার মাউসের লেফট বাটন প্রেস করব। প্রেস করার পর এখানে ওয়ান পয়েন্ট জিরো আছে, ওয়ান পয়েন্ট ওয়ান ফাইভ আছে, ওয়ান পয়েন্ট ফাইভ আছে, টু পয়েন্ট জিরো আছে, টু পয়েন্ট ফাইভ আছে, থ্রি পয়েন্ট জিরো আছে, টু পয়েন্ট টু জিরো কিন্তু নাই। টু পয়েন্ট টু জিরো দিতে গেলে আমাকে Line Spacing অপশনে মাউসটিকে নিয়ে আসতে হবে। এই যে Line Spacing অপশন, মাউসের একবার লেফট বাটন প্রেস করব। প্রেস করার পর এই যে নিচে লেখা আছে এটি, এই মেনু বারের এখানে এটি লেখা আছে, এখানে আমি দেব টু পয়েন্ট টু জিরো, কিবোর্ডে আমি লিখে দেব two point two zero, two point two zero আমি লিখে দিয়েছি। এখন আমি মাউসটিকে নিচে নিয়ে এসে ওকেতে একবার লেফট বাটন প্রেস করব। প্রেস করলে লাইন স্পেসিংটা টু পয়েন্ট টু জিরো হয়ে গেছে। এভাবে আমি ওখানে লিখিয়ে দিয়ে আমি লাইন স্পেসিং এর কাজটা করতে পারব। আবারও আমি মাউসটিকে নিয়ে যাব, মাউসের লেফট বাটন প্রেস করব, প্রেস করার পর ওয়ান পয়েন্ট জিরো দেব, ওয়ান পয়েন্ট জিরো। এখানে আপনারা দেখতে পাচ্ছেন তিনটি প্যারা আছে। এই যে প্রথমে একটি প্যারা, এই একটি প্যারা, তারপরে এই একটি প্যারা, তারপরে এই একটি প্যারা, আলাদা আলাদা তিনটি প্যারা আছে। আমি তিনটি প্যারাই সিলেক্ট করে নেব। মাউসের লেফট বাটন চাপ দিয়ে ধরে ড্রাগ করে শেষ পর্যন্ত নিয়ে আসবো। এরপর মাউসটিকে আমি Line Spacing অপশনে নিয়ে যাব। এই যে Line Spacing অপশন, মাউসের লেফট বাটন প্রেস করব। প্রেস করার পর এখানে নিচে নিচে মাউসটিকে নিয়ে আসবো, নিচে মাউসটিকে নিয়ে আসবো। Remove space after paragraph, remove space after paragraph, একবার মাউসের লেফট বাটন প্রেস করব। এই যে প্যারাগুলি ছিল আলাদা আলাদা ছিল, এই যে প্যারাগুলি আলাদা আলাদা ছিল, এই প্যারাগুলিও একটি লাইনের সাথে একটি প্যারার সাথে আরেকটি প্যারা লেগে গেছে। তার মানে কি, আমি এই যে স্পেস ছিল প্যারা, এক প্যারার সাথে আরেক প্যারার যে স্পেস ছিল, এটি আমি কি করে দিলাম, রিমুভ স্পেস আফটার Paragraph. আবারও আমি মাউসটিকে Line Spacing এ নিয়ে যাব, মাউসের লেফট বাটন প্রেস করব। প্রেস করার পর এখানে লেখা আছে add space before paragraph, add space before প্যারাগ্রাফে আমি মাউসের একবার লেফট বাটন প্রেস করব। তাহলে প্যারা যে তিনটি প্যারা আছে, এই তিনটি প্যারাতে কি হয় সেটি আমি দেখব। আমি মাউসের লেফট বাটন প্রেস করব, এই যে অ্যাড হয়ে গেছে, অ্যাড স্পেস বিফোর Paragraph. এই বিফোরেও উপরেও, এই যে উপরেও লাইন স্পেসিংটা হয়ে গেছে, নিচেও লাইন স্পেসিংটা হয়ে গেছে।
হয়ে গেছে। এরপর আবারও মাউসটিকে আমি Line Spacing এ নিয়ে যাব, মাউসের লেফট বাটন প্রেস করব। প্রেস করার পর এই যে রিমুভ স্পেস বিফোর Paragraph, এই যে স্পেস যে উপরে যে স্পেস দেওয়া আছে সেটি আমি যদি বাদ দিতে চাই, আবার এখানে আমি ক্লিক করব, রিমুভ করে দেব, বাদ দিয়ে দেব, রিমুভ স্পেস আফটার Paragraph. একবার মাউসের লেফট বাটন প্রেস করব, তাহলে উপরে যে স্পেসটা দেওয়া ছিল এটা বাদ হয়ে গেল, রিমুভ হয়ে গেল। তারপরে আবারও মাউসটিকে আমি নিয়ে যাব, এখানে একটি প্যারা আরেকটি প্যারার সাথে লেগে গেছে। মাউসটিকে আমি Line Spacing এ নিয়ে যাব, মাউসের লেফট বাটন প্রেস করব। প্রেস করার পর এই নিচে আমি মাউসটিকে নিয়ে আসবো, add space after paragraph. Add space মানে স্পেস আমরা দিব, মানে অ্যাড করব, সংযুক্ত করব। অ্যাড স্পেস আফটার Paragraph, নিচের যে প্যারাগুলি আছে এটিতে কি হবে, স্পেসটা সংযুক্ত হবে। এখানে মাউসের একবার লেফট বাটন প্রেস করব, যে অ্যাড স্পেস আফটার Paragraph, মাউসের লেফট বাটন প্রেস করব। প্রেস করলে এই যে এক প্যারার থেকে আর এক প্যারার যে স্পেস এইটা অ্যাড হয়ে গেল। এই যে এক প্যারার থেকে আর এক প্যারার যে স্পেস এটা অ্যাড হয়ে গেল। এভাবে আমি এক প্যারার সাথে আর এক প্যারার দূরত্ব বা Line Spacing বাদ দিতেও পারবো এবং দিতেও পারবো। কাজ করতে গেলে সব থেকে বেশি Line Spacing এর কাজ করতে হবে।